আসসালামু আলাইকুম সুপ্রিয় উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের উপবৃত্তির টাকা কবে দেওয়া হবে সেই বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব। তো ধৈর্য ধরে তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখবা। তো তোমাদের উপবৃত্তির টাকা জুলাই ডিসেম্বর দু হাজার তেইশ এবং জানুয়ারি থেকে জুন কবে দেওয়া হবে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো তোমাদের উপবৃত্তির টাকা দেওয়া হতে পারে কোরবানির ঈদের আগেই অথবা কোরবানি ঈদের আগে তোম পরে। তোমরা জানো যে ইতিমধ্যেই আটজন পর্যন্ত কিন্তু নগদ অ্যাকাউন্ট এন্ট্রির সফটওয়্যারটি খুলে দেওয়া হয়েছে। সেখানে নগদ অ্যাকাউন্ট আপডেট চলবে আট তারিখ এবং উপজেলা থেকে অনুমোদন করবে দশ তারিখ। তারপরেই হয়তো উপবৃত্তির টাকা দেওয়া হতে পারে এবং কোরবানি ঈদের পরে উপবৃত্তির টাকা দিতে হতে পারে। এ বিষয়ে আমরা জানতে পারলেই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তোমরা উপবৃত্তির টাকা পাবা এটা নিশ্চিত। তোমরা নগদ অ্যাকাউন্ট আপডেট করে নেবা। নগদ কেওয়াইসি খুলতে হবে, কিভাবে খুলতে হবে সেই বিষয়ে নির্দেশনা দিচ্ছি। প্রথমে তোমরা তোমরা যার নামে সিম তার নামে নগদ অ্যাকাউন্ট খুলতে হবে এবং নগদ অ্যাকাউন্টটি কেওয়াইসির মাধ্যমে খুলতে হবে। পিতাকে নির্বাচন, অভিভাবক হিসেবে পিতাকে নির্বাচন করলে পিতার জাতীয় পরিচয়পত্র ব্যবহার সিম রেজিস্ট্রেশন করতে হবে এবং তার জাতীয় পরিচয়পত্র ব্যবহার করে নগদ অ্যাকাউন্ট খুলতে হবে এবং অভিভাবক হিসাবদারের নাম হিসেবে তার নাম এন্ট্রি করতে হবে এবং নগদ অ্যাকাউন্টটি কেওয়াইসি করে খুলতে হবে এবং মাতাকে মাতাকে অভিভাবক হিসেবে নির্বাচন করলে মাতার জাতীয় পরিচয়পত্র নম্বর ব্যবহার করে রেজিস্ট্রেশন করা সিমে মাতার জাতীয় পরিচয়পত্র ব্যবহার করে নগদ অ্যাকাউন্ট খুলতে হবে এবং অভিভাবক হিসাবদারের নাম হিসেবে মাতার নাম এন্ট্রি করতে হবে এবং কেওয়াইসি হিসেবে মাতার নাম দিতে হবে এবং অভিভাবক হিসেবে দাদা দাদি নানা নানি ইত্যাদি নির্বাচন করলে তাকে অভিভাবক নির্বাচন করলে তার জাতীয় পরিচয়পত্র ব্যবহার করে সিম রেজিস্ট্রেশন করতে হবে, তার জাতীয় পরিচয়পত্র নগদ অ্যাকাউন্ট খুলতে হবে এবং কেওয়াইসি করে নগদ অ্যাকাউন্ট খুলতে হবে এবং এটা ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর জন্য। এবং তোমাদের উপবৃত্তির টাকা কবে দেওয়া হবে সেটা আমি জানতে পারলেই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তো আমাদের তোমরা জুলাই থেকে ডিসেম্বর দু হাজার তেইশ কিস্তির টাকা এবং জানুয়ারি থেকে জুন দু হাজার চব্বিশ কিস্তির টাকা এটা কিন্তু পাবা। কোরবানির ঈদের আগেও পেতে পারো এবং কোরবানি ঈদের পরেই পেতে পারো। তো এই বিষয়ে আমি জানা মাত্রই তোমাদেরকে সাথে সাথেই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো এই ভিডিওটি ভালো লাগলে আমাদের ENTERTAINMENT ASHIK BANGLA YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবা, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবা যে কবে দেওয়া হবে এবং কীভাবে নগদ অ্যাকাউন্ট খুলতে হবে সে বিষয়ে নির্দেশনা এসেছে। তো ভালো থাকবে সকলে, আমাদের ভিডিও সবার মাঝে শেয়ার করে দেবা, বন্ধুরা যাতে দেখে লাইক কমেন্ট শেয়ার করে দেবা এবং সাবস্ক্রাইব করে দেবা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাইকে আজকের মতো আমার এই ভিডিওটি আমি এখানে শেষ করছি। তো এখানেই শেষ করছি। খোদা হাফিজ।